সারা বাংলাদেশ ডেলিভারি দেবো, কিন্তু অগ্রিম এক টাকা দিতে হবে। তিন হাজার টাকা সোফা থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি। রাজকীয় সোফা দিব। অরেঞ্জ কালারের মধ্যে একটা সোফা আছে, খুবই চমৎকার।
ও রে ভাই রে, দেখেন
প্রত্যেকটার মধ্যে অ্যাসেস দিয়ে ডিজাইন করা আছে, একদম একদম ওয়াটার প্রুফ, আপনি পানি দিয়ে গোসল করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কোন
থ্রি সিট এবং টু সিটের মধ্যে ফাইভ সিট, আপনি চাইলে two seat, one seat, three seat যে কোনো ভাবে নিতে পারবেন। দুই ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে।
ওকে।
এখানে আছে চকলেট কালারের মধ্যে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। একদম ধামাকা অফারের একটা ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি দুই হাজার ছাব্বিশ সালে বারাকা ফার্নিচারে। আমাদের সাথে আছে কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম Shehab ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে নাকি একদম ধামাকা অফার,
হ্যাঁ ভাই, অবশ্যই ধামাকা অফার থাকবে।
অগ্রিম কত টাকা নিচ্ছেন?
আজকে অগ্রিম এক টাকা নিতে সারা বাংলাদেশ ডেলিভারি দেবে, কিন্তু অগ্রিম এক টাকা দিতে হবে না। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাশাআল্লাহ, ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি। আজকে সর্বনিম্ন কয় টাকায় সোফা আছে?
শোরুমে আজকে তিন হাজার টাকা সোফা থাকবে দুইজনের, Delivery charge free.
আবার delivery charge free. Viewer সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিক আছে, ঢাকা আটান্ন উত্তর যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টার, ডানপা সাহেব মার্কেট।
জি, অসংখ্য ধন্যবাদ। সোফা দেখানো শুরু করি।
অবশ্যই ভাই, আজকে ভাই ইতিহাসের রেকর্ড করবো যে সবাই বলে যে কম টাকায় নাকি ভালো মানের সোফা পাওয়া যায় না, তো আজকে আমরা রেকর্ড করবো যে কম টাকায় ভালো মানের সোফা দিব ভাই, রাজকীয় সোফা দিব।
জি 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 ইনশাল্লাহ। কোনটা দেখাবেন প্রথমে?
এই যে ভাই আমাদের কাছে এখানে অরেঞ্জ কালারের মধ্যে একটা সোফা আছে, খুবই চমৎকার।
ও রে ভাই রে ভাই, দেখেন কত সুন্দর একটা সোফা,
এই যে দেখেন, যে দেখবে তারই ভালো লাগবে। ফাইভ সিটের সোফা, একদম হাতের সোফাগুলো একদম হ্যান্ডেল দেওয়া আছে, রিল্যাক্সে বসতে পারবেন।
ফাইভ সিটের সোফা, রিল্যাক্সে বসতে হবে।
রিল্যাক্সে কিছু একদম এসএস পায়া দেওয়া আছে, হ্যাঁ এসএস এর পায়া দেওয়া আছে, জং মরিচা ধরার কোনো অপশন নাই।
এস এস এর পায়া, ওই যে দেখেন এস এস এর পায়া দেওয়া আছে, জন্মরিচা আসার কোনো অপশন নাই।
এখানে আছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার আছে, এই যে দেখেন একদম আরবের কালো গোড়া, প্রত্যেকটার মধ্যে এসএস দিয়ে ডিজাইন করা আছে।
এই যে দেখেন দেখেন
একদম নতুন অফার নিয়ে আছে আজকে ভাই দুই হাজার ছাব্বিশ সালে।
দেখেন এস এস ব্যাক সাইডে এস এস দেয়া, মাশাআল্লাহ।
হ্যাঁ, ব্যাক সাইডে এসএস দেওয়া, একদম ওয়াটার প্রুফ, আপনি পানি দিয়ে গোসল করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এগুলো ওয়াটারপ্রুফ, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এই যেখানে আছে আপনার সিম্পলের মধ্যে যারা বালিশ দিয়ে পছন্দ করেন তাদের জন্য আমাদের রেগুলার যে সোফাটা আছে ওইটা।
জি,
এখানে আছে পিঙ্ক কালারের মধ্যে আপনাদের পছন্দ হয়েছে দেখেন।
আমরা দাম বলে দেবো একটু পরে ভিউয়ার্স। দেখেন
হ্যাঁ, থ্রি সিট এবং টু সিটের মধ্যে ফাইভ সিট, সাথে কফি টেবিলও থাকবে একটা।
ও চমৎকার একটা,
অবশ্যই এটা আমরা বলে দিব আজকে পানির চেয়ে কম দামে সোফা দিব ভাই।
জি ইনশাল্লাহ চমৎকার একটা sofa সেট দেখতে পাচ্ছেন।
এই যেখানে আছে কাটালি কালারের মধ্যে খুবই চমৎকার হাতল, আপনি চাইলে two seat, one seat, three seat যে কোনোভাবে নিতে পারবেন।
এরপরে জি
আপনি চাইলে two two one five seat নিতে পারবেন।
জি চমৎকার, জি খুবই সুন্দর একটা sofa সেট।
এখানে থ্রি টু আছে, ঠিক আছে, আপনি যে কোনোভাবে নিতে পারবেন। এটার যে মেটেরিয়ালসটা আছে এটা নিচে ফ্রেমটা যে করা হয়েছে সম্পূর্ণ মেহগনি কাঠ এবং গর্জন প্লাই দিয়ে করা, সেটার মধ্যে নিচে এসএস পায়া দেওয়া আছে এবং দুই ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে, যেটা একদম সরি জোর তোলা প্রমাণ করতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব।
জি ওকে, সলিড ফোম, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
এবং ব্যাগের মধ্যে কিন্তু একদম সুন্দর করে এসএস দিয়ে ডিজাইন করা আছে, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
জি, এস এস দিয়ে ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর।
ব্যাগের মধ্যে এই যে হাতল দেওয়া আছে।
জি
এখানে আছে চকলেট কালারের মধ্যে, ঠিক আছে, এই কালারটা আমাদের চাহিদা সবচেয়ে বেশি, এই কালারের চাহিদাটা।
দেখেন খুব সুন্দর একটা সোফা। জি খুব চমৎকার, দেখেন ময়লাও কম হবে, দারুণ একটা sofa set পাঁচ সিট।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আমাদের কাছ থেকে, একদম হোম ডেলিভারি হবে, আপনার আইসে নিতে হবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি ডেলিভারি চার্জ ওকে। আমরা একটু প্রাইসের দিকে যাব।
এই যে এখানে যে থ্রি সিট যদি কেউ আলাদা নিতে চায় সেক্ষেত্রে থ্রি সিটের দাম পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা তিন সিটের।
ছয় হাজার টাকা। জি
আর টু সিটের প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা, ফাইভ সিট নিলে এগারো হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, এগারো হাজার টাকা, ফাইভ সিট এগারো হাজার, আবার ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম এক টাকাও লাগবে না, গ্যারান্টি পাঁচ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, যে কোনো জায়গায় এক পয়সা দিতে হবে না। গ্যারান্টি থাকবে পাঁচ বছর, একদম একদম লিখিত গ্যারান্টি থাকবে।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর এই sofa set, প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা।
এই যেখানে আছে কাটালি কালারের মধ্যে এগারো হাজার টাকা। এই যেখানে দেখেন,
এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে দেখেন চমৎকার একটা সোফা সেট, দুই ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
হ্যাঁ এটার প্রাইসও থাকবে আপনার এগারো হাজার টাকা।
প্রাইসটা দিচ্ছেন,
থ্রি সিট টু সিট হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, থ্রি সিট ছয় হাজার টাকা।
এটা যদি কেউ টু টু ওয়ান নেয় সেক্ষেত্রে প্রাইস কত আসে ভাই?
সেক্ষেত্রে প্রাইসটা অবশ্যই আরও এক হাজার টাকা বাড়বে, হ্যাঁ বারো হাজার টাকা হবে।
বারো হাজার টাকা, বারো হাজার টাকা আসবে।
জি, এই যেখানে আছে আপনার হাতল ছাড়া, যারা হাতল ছাড়া চাচ্ছেন অফিসে সাজাবেন তাদের জন্য কিন্তু এই সুপার সেটটা, এটার প্রাইস পড়বে অনলি সাত আট হাজার টাকা পড়বে, আট হাজার টাকা পড়বে পাঁচ সিট,
জি জি, অনলি আট হাজার টাকা, পাঁচ সিট, পাঁচ সিট আট হাজার টাকা, আবার ডেলিভারি চার্জও ফ্রি সমগ্র বাংলাদেশে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশ।
জি, অসংখ্য ধন্যবাদ।
এই যে এখানে আছে আপনার পিঙ্ক কালারের মধ্যে,
এই যে এই সোফা সেটের ফুল সেট আপটা একটু দেখেন ভিউয়ার,
হ্যাঁ ফুল, এই যে এখানে টেবিল রাখা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন।
কফি টেবিল সহ সুন্দর একটা সোফা সেট আর্টিফিশিয়াল লেদারের মধ্যে।
হ্যাঁ এটার প্রাইস থাকবে কফি টেবিল সহ যদি করে দিতে তাহলে তেরো হাজার টাকা পড়বে, কফি টেবিল ছাড়া মাত্র এগারো হাজার টাকা,
প্রাইসটা নিচ্ছেন জি, কফি টেবিল ছাড়া মাত্র এগারো হাজার টাকা, কফি টেবিল সহ নিলে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
যারা নিতে সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ অগ্রিম এক টাকাও লাগবে না, প্রতারণার কোনো সুযোগ নাই।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ বাংলাদেশ ফ্রি। অগ্রিম এক পয়সা দিতে হবে না, বারাকা ফার্নিচার কোনো সময় টাকা অ্যাডভান্স টাকা নিচ্ছেও না, আর নিবেও না।
জি ইনশাল্লাহ।
আপনাদের বাসায় মাল দেখে যাবে, বসবেন, এরকমভাবে দেখবেন, এরকমভাবে লাফাবেন, তারপর টাকা দিবেন, ঠিক আছে?
জি চমৎকার চমৎকার।
এই যেখানে ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটা সোফা,
এই যে দেখেন ব্ল্যাক কালারের এই সোফা সেটটা খুব সুন্দর।
এবং লেদার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে, ওয়াটারপ্রুফ, ঠিক আছে?
জি ওয়াটারপ্রুফ থাকবে,
এটার মধ্যে আমরা পাঁচ বছর একদম গ্যারান্টি সহকারে দিচ্ছি। এটার প্রাইস থ্রি সিট থাকবে ছয় হাজার টাকা, টু সিট অনলি পাঁচ হাজার টাকা, এগারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
অনলি পাঁচ হাজার টাকা, এগারো হাজার টাকা। জি
এখানে হচ্ছে অরেঞ্জ কালার মধ্যে, তাছাড়া কিন্তু আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো কালার নিতে পারবেন,
হ্যাঁ এখানে হচ্ছে অরেঞ্জ কালার, এটার প্রাইসও সেম থাকবে এগারো হাজার।
এগারো হাজার টাকা অনলি। এরপরে
আপনি চাইলে আপনি চাইলে টু টু ওয়ানও নিতে পারবেন, ঠিক আছে? আর হ্যাঁ বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা পড়বে। আর এই সোফাটার প্রাইসে চলে আসি
এইটার প্রাইস অনলি ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফাইভ সিট,
ছয় হাজার ফাইভ সিট ছয় হাজার পাঁচশো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
ফাইভ সিট ছয় হাজার পাঁচশো, আর টু সিট হচ্ছে তিন হাজার টাকা, থ্রি সিট পঁয়ত্রিশশো টাকা।
জি থ্রি থ্রি সিট পঁয়ত্রিশশো টাকা, দেখেন তিন হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
জি পঁয়ত্রিশশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে একদম ফ্রি।
অসংখ্য ধন্যবাদ ভাই। যারা অর্ডার, এছাড়াও তো আপনারা বিভিন্ন ধরনের সোফা সেট তৈরি করেন।
হ্যাঁ আমাদের আছে বিভিন্ন ডিজাইনের সোফা আছে।
জি
আপনি চাইলে এই যে আমাদের বড় যে সোফাগুলো সেগুলো আমাদের চলতেছে, আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি
আমাদের এখানে এই কয়টা কালার দেওয়া আছে, আপনি চাইলে অন্য যে কোনো কালার নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
জি জি অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা বলে দেন তো।
অর্ডার করার সিস্টেম আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের কাছে আরও ডিজাইনগুলি আছে, আমরা ওইগুলো দিব, কালার নিয়ে কোনো প্রবলেম থাকবে না।
জি
আপনি যে কোনো কালার নিতে পারবেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলে হবে, সোফা চলে যাবে আপনার বাসায়, আপনি দেখে শুনে পেমেন্ট দিতে পারবেন।
ওকে, ঠিকানাটা আরেকবার বলে দেন তো ভাই।
আমাদের ঠিকানা ঢাকা আটান্ন উত্তর যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টার ডান পাশে, আইএফ মার্কেট, নিচতলা, বারাকা ফার্নিচার।
জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন অবশ্যই চলে আসবেন বারাকা ফার্নিচারের দারুণ দারুণ কালেকশন, এবং এখানে প্রতারণার কোনো সুযোগ নাই, অগ্রিম এক টাকাও লাগবে না, ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে।
জি
আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আপনার মনের মতো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।